প্রিয় দর্শক, এফডিসিতে প্রবীর মিত্রের জানাজায় অংশগ্রহণ করেছে তারকারা এবং এই জানাজার নামাজ মূলত পূর্ব ঘোষিত অনুযায়ী জোহরের ঠিক আজানের পরেই শুরু হয়েছে এবং আপনারা দেখছেন এখানে চলচ্চিত্র তারকারা রয়েছেন। একই সাথে এখানে সকাল থেকে আমরা দেখছিলাম যে তারকারা আসছেন এবং শ্রদ্ধা নিবেদন করছে। মূলত 11:30টা নাগাদ প্রবীর মিত্রের মরদেহ এফডিসিতে আনা হয় এবং তারপর থেকে আমরা তারকাদের উপস্থিতি দেখছিলাম, এখানে এসে তারা শ্রদ্ধা নিবেদন করছিলেন। এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি, তিনি গতকাল রাত 10টা 10 নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজধানীর একটি প্রাইভেট হাসপাতাল থেকে এবং সেখান থেকে ওনাকে সরাসরি ধানমন্ডি বাসায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে গোসল কাজ শেষ করা হয়। তারপর আজ 11টা নাগাদ, 11:30টা নাগাদ এফডিসিতে আনা হয়। সেই বলা যায় শেষবারের মতো এফডিসিতে এসেছেন প্রবীর মিত্র। ওনাকে রূপালী জগতের নবাব বলা হয়, অর্থাৎ রূপালী পর্দার নবাব বলা হয়। এবং এই প্রবীর মিত্র উনি দীর্ঘ 13 দিন স্কয়ার হাসপাতালে ভর্তি ছিলেন। তারপর গতকাল রাত 10টা 10 নাগাদ তিনি এখানে এসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তারপর আজ 11:30টা নাগাদ এখানে এফডিসিতে আনা হয় এবং এফডিসি থেকে আজিমপুর কবরস্থানে আজ দাফন করা হবে। এবং দেখছেন এফডিসিতে জানাজার জন্য সকলেই ইতিমধ্যে দাঁড়িয়ে গিয়েছেন এবং ঠিক সামনেই মৃতদেহটি রয়েছে। এবং আপনারা দেখছেন সামনে থেকে মিশা সওদাগর, আলমগীর এবং অনেক তারকার উপস্থিতি আমরা দেখেছি। প্রিয় দর্শক, রূপালী পর্দার নবাব প্রবীর মিত্র আজ শেষবারের মতো এফডিসিতে এসেছেন এবং উনি গতকাল মূলত 10:30, 10টা 10-এ তিনি স্কয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং শারীরিক জটিলতার কারণে মূলত 13 দিন তিনি হাসপাতালে ভর্তি ছিলেন এবং গতকাল তিনি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তারপরে বাসায়, ধানমন্ডি বাসায় নিয়ে যাওয়া হয় এবং একই সাথে আপনাদের জানিয়ে রাখি, তার তিনটি সন্তান এবং দুটি ছেলে এবং একজন মেয়ে রয়েছেন। তার বড় ছেলে তিনি নিশ্চিত করেন যে তিনি মুসলমান এবং তার নাম পরিবর্তন করা হয়েছে, তবে পরিচিতির জন্য তিনি নাম প্রবীর মিত্রই রেখেছেন, কারণ ওই নামে ওনাকে সবাই চেনে, এমনটি তার বড় ছেলে বলছিলেন। এবং দেখছেন এফডিসিতে প্রবীর মিত্রের জানাজার ইতিমধ্যে যে কার্যগুলো রয়েছে সেগুলো শুরু হয়ে গেছে এবং জানাজায় অংশগ্রহণ করেছে তারকারা, সেটিও আপনারা দেখছেন।
যদি আপনারা আমার বাবার কোনো কথায় বা আচরণে কষ্ট পেয়ে থাকেন তাহলে দয়া করে দিবেন। আর আপনাদের কারো কাছে যদি আমার বাবার কোনো দেনা পাওনা থাকে তাহলে সেটা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা সেটা মিটমাট করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
প্রিয় দর্শক, প্রবীর মিত্রের ছেলে বাবার জন্য দোয়া চাইলেন এবং তিনি বললেন যদি কোনো দাবি বা দেনা পাওনা থাকে তাহলে যেন ওনার সাথে যোগাযোগ করা হয়। আপনাদের জানিয়ে রাখি, তিনি মূলত গতকাল রাত 10টা 10-এ স্কয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তারপর সেখান থেকে ধানমন্ডির বাসায় নিয়ে যাওয়া হয় এবং এই এফডিসিতে আজকে মূলত 11টা নাগাদ আনা হয় এবং এই 11টা থেকে এখানে আমরা দেখছিলাম যে তার যে সহকর্মীরা রয়েছেন তারা আসছেন এবং একই সাথে তারকা যারা ইয়াং তারকা রয়েছেন তারাও এসে এখানে উপস্থিত হচ্ছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন এবং সবাই আসলেই বলছেন যে তিনি সবার শিক্ষকের মতো ছিলেন এবং এক গুণী ব্যক্তি ছিলেন। ওনাকে রূপালী পর্দার নবাব বলা হয়। শেষবারের মতো এফডিসিতে প্রবীর মিত্র এবং তাকে দেখার জন্যই মূলত শেষবারের মতো দেখার জন্যই আমরা তারকাদের উপস্থিতি দেখছিলাম সকাল থেকেই এবং আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদের জানিয়ে রাখি, তিনি দীর্ঘ 13 দিন স্কয়ার হাসপাতালে ভর্তি ছিলেন এবং ভর্তি থাকার পর গতকাল রাত 10টা 10-এর দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং উনি একাধারে নায়ক ছিলেন, খলনায়ক ছিলেন এবং একাধারে তিনি বাবার চরিত্রে অভিনয় করেছেন, ভাইয়ের চরিত্রে অভিনয় করেছেন।
বাংলাদেশ ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশন ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। তাকে ক্যামেরাম্যান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হচ্ছে এই মুহূর্তে।
প্রদর্শক, শেষবারের মতো এফডিসিতে প্রবীর মিত্র এবং শেষবারের মতো দেখার জন্য তারকারাও এসে এখানে ভিড় জমাচ্ছেন। মূলত তিনি গতকাল 10টা 10-এ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তারপর বাসায় নিয়ে যায়, অর্থাৎ ওনার ধানমন্ডি বাসায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে আজ 11:30 নাগাদ এখানে অর্থাৎ এফডিসিতে আনা হয় এবং এফডিসিতে আপনারা দেখছেন জানাজার নামাজের জন্য সকলে দাঁড়িয়েছেন এবং তার যে বড় ছেলে তিনি কিছুক্ষণ আগে আসলেই আমাদেরকে জানান যে তিনি প্রথমে হিন্দু থাকলেও পরে সেটি ধর্ম চেঞ্জ করে মুসলমান হয় এবং পরিবর্তন করে মুসলমান হয়। তবে নাম পরিবর্তন করলেও যে এই রূপালী পর্দায় প্রবীর মিত্র নামে পরিচিত থাকার কারণে সেই নামটি আর সেখান থেকে পরিবর্তন করেনি, সেই নামেই রূপালী পর্দায় রেখে দিয়েছেন। এবং দেখছেন ইতিমধ্যে জানাজার নামাজ শুরু করার সার্বিক প্রস্তুত করা হয়েছে।
বিশাল আমার দাদা আমাদের মুরব্বী, আমাদের কি বলবো, মানে আমাদের স্কুলিংটাই ওনাদের কাছ থেকে আমরা পেয়েছি। এই জন্য আমরা জানি কিভাবে মুরব্বীদের সম্মান করতে হয় এবং তাদের দীক্ষিত এবং শিক্ষিত পথ দিয়ে চলে এসেছি, আমরা চলে যাব। এবং আমি আশা করব যে দাদার জন্য সবাই তার রূহ মাগফিরাত কামনা করবেন। এবং দাদা মানে একটা ব্যক্তিত্ব ছিলেন যে যাকে সবাই, বড় ছোট সবাই একইভাবে সম্মান করত, ভালোবাসত।
প্রিয় দর্শক, এফডিসিতে শেষবারের মতো প্রবীর মিত্র এবং জানাজায়
তো আমি কিন্তু আগামী 8 তারিখে আমরা দাদা এবং অঞ্জনা দুজনের বাদ আসর আমাদের দোয়া মাহফিল হবে।
অংশগ্রহণ করার জন্য আমরা দেখছি এখানে তারকারা এসে উপস্থিত হয়েছেন।
আমি সবাইকে অনুরোধ করব আগামী কাল 7-8 তারিখে আমরা দাদা এবং অঞ্জনা আপু এবং সবাই যারা এই মাসে মৃত্যুবরণ করেছেন তার জন্য দোয়া মাহফিল হবে। আপনারা আমাদের সান্নিধ্যের মধ্যে চলে আসবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। দাদার নাম হচ্ছে কিন্তু হাসান ইমাম, মোহাম্মদ হাসান ইমাম। এবং উনি যখন বিবাহে বন্ধনে আবদ্ধ হন তখনই উনি মুসলমান ধর্ম অবলম্বন করেন এবং তার সমস্ত পরিবার সব কিন্তু তার ছেলে মেয়েদের নাম শুনলাম সব মুসলমান। কাজে এই নিয়ে একটু কন্ট্রাডিকশন না থাকে যেন। এবং কিছুক্ষণ যাবে চ্যানেল আইয়ে ওনার কাছে আসন করে তাকে দফন করা হবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে মিশা জানিয়ে দিয়েছেন হাসিম ইমাম তার নাম এবং ধর্ম পরিবর্তন করে হাসিম ইমাম করা হয়েছে। তবে রূপালী পর্দায় নাম তিনি প্রবীর মিত্রই রেখেছেন সেখানে শুধু পরিচিতির জন্য।
আমরা সামনের কাতারটা একটু সবাই সোজা করে দিয়ে এদিকে একটু কাছাকাছি দাঁড়ান।
এবং
আপনারা একটু আগে আসেন, আপনারা একটু আগে আসেন।
সম্মানিত একজন মায়েদের শেষ বিদায় আমরা একত্রিত হয়েছি।
প্রিয় দর্শক,
আজকের এই দিনে মায়েদ আমাদের থেকে পাওয়া হচ্ছে শুধু আমাদেরকে ক্ষমা।
জানাজার নামাজ শুরু হচ্ছে।
জীবনে চলার পথে
রূপালী পর্দায় পরিচিত প্রবীর মিত্র এবং ধর্ম পরিবর্তন করে নাম হয়েছিল হাসান ইমাম, এবং সেই হাসান ইমামের জানাজায় অংশগ্রহণ করছে এক ঝাঁক তারকা, সেটিও আপনারা দেখছেন।
অনেক ভালোভাবে উনি চলাফেরা করেছেন এবং উনি মুসলিম। আমরা অন্তর থেকে উনাকে প্রার্থনা করবো আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল দান করেন। আর যাত্রা হচ্ছে মুসলিমদের জন্য।
আপনাদের জানিয়ে রাখি, এখানে আজকে আনা হয়েছে মৃতদেহ, প্রবীর মিত্র মৃতদেহ এখানে আনা হয় 11:30 নাগাদ।
উনি একজন চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্র। ওনার অনেক ভক্তবৃন্দ করে আছে।
তারপর থেকে আমরা দেখছিলাম যে তারকারা এসে শ্রদ্ধা নিবেদন করছে এবং দীর্ঘক্ষণ এখানে রয়েছে এবং এরপরে এখান থেকে এফডিসি থেকে চ্যানেল I নিয়ে যাওয়া হবে এবং চ্যানেল I থেকে আজিমপুর কবরস্থানে নিয়ে নিয়ে যাওয়া হবে।
যারা শুধু মুসলিম তারা শুধু জানাজায় অংশগ্রহণ করব, আর যারা ভিন্ন ধর্ম তারা তাদের ধর্ম আমরা দোয়া করব। আমরা জানাজায় সকল ধর্মের যারা আছে তারা জানাজা পড়াবেন, আমরা এখন জানাজার নামাজের নিয়ম কোনো সময় নেই। জানাজার নামাজ তাকবীরের সহিত এই ইমামের পিছনে এই মাইতের জন্য দোয়া করতেছি, আল্লাহু আকবার। জানাজার নামাজ তাকবীরের সহিত এই ইমামের পিছনে মাইতের জন্য দোয়া করতেছি, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, প্রবীর মিত্রের জানাজা এফডিসিতে শুরু হচ্ছে, সেটি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দীর্ঘদিন আসলেই তিনি শেষের দিকে সিনেমার বাইরে ছিলেন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।